বুধবার দুপুরে পুরাতন মালদার মুচিয়া মহাদেবপুর এলাকার মালদা নালাগোলা জাতীয় সড়কের ধারে জবরদখল করে দুটি দোকান ঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হয় মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে। মুচিয়া মহাদেবপুরের মালদা নালাগোলা রাজ্য সড়কের ধারে প্রায় তিরিশ বছর ধরে অবৈধভাবে মৌসুমী দাসের রায়ত জায়গা দখল করে দুটি অবৈধভাবে দোকান ঘর করে আসছিল সুদামা মণ্ডল সহ আরও একজন। অবশেষে বুধবার দুপুরে এই দোকানঘর দুটিকে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদ করা হয়। এই দোকানঘর উচ্ছেদের সময় প্রচুর পুলিশ বাহিনী লক্ষ্য করা যায়।
এ পিডাব্লিউডির জায়গায় জবরদখল ছিল দীর্ঘ তিরিশ চৌত্রিশ বছর ধরে। মাননীয় উচ্চ আদালতের রায়ে সেটাকে আজকে রিমুভ করে অ্যাকচুয়াল মালিককে ওটা জায়গাটা পজিশনটা বুঝিয়ে দেওয়া।
কোর্টের অর্ডার নাকি?
হ্যাঁ, উচ্চ আদালত কলকাতা।